তো হ্যালো বন্ধুরা, এখানে আমরা একটা গল্প শুনবো। এই গল্পটার নীতিকথা হচ্ছে যে যদি আমরা আমাদের মনকে কন্ট্রোল করতে পারি, তাহলে আমরা পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ শান্তি পাব এবং মনের শান্তি হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বড় শান্তি। তো অনেক দিন আগের ঘটনা, হঠাৎ পাহাড়ের পাদদেশে এক রাজ্যের রাজা তিনি ভ্রমণে বেরিয়েছিলেন সকালবেলা। সকালবেলা যখন ঘুরতে বেরোচ্ছিলেন, বেরিয়ে রাস্তায় তিনি দেখতে পেলেন এক বয়োজ্যেষ্ঠ ফকিরকে। তিনি বসে কাঁদছিলেন এবং খুব দুঃখ প্রকাশ করছিলেন। তখন রাজা সেখানে ঘোড়ার রথ থামিয়ে জিজ্ঞেস করলো, আচ্ছা আপনি কেন কান্না করছেন, কী অসুবিধা? বলছে, আমি গতকাল সারাদিন ধরে ঘুরেছি, ভিক্ষা করেছি, কিন্তু কেউ তেমন ভিক্ষা দেয়নি, ফলে যত সামান্য একটু পেয়েছি, ফলে কাল থেকে ঠিক মতো আমার খাওয়া হচ্ছে না, খুব কষ্ট আমার। এই কথা শুনে রাজার মন গলে গেল। রাজা তখন বলল, আচ্ছা আমি তোমাকে একটা কাজ করি, তুমি কেন কাঁদছো বলো? বলছে, আমার খাওয়া নেই, কাল থেকে ঠিক মতো খেতে পাচ্ছি না। রাজা তখন সঙ্গে সঙ্গে তাকে একটা সোনার কয়েন দিল, দিয়ে বলল, যাও এই সোনার কয়েনটা নিয়ে যাও, গিয়ে তুমি খাওয়া দাওয়া করো, এটা দিয়ে খাবার দাবার কিনে নাও, খাও, এবং বাড়িতে কিছু যদি আরও কোনো কাজকর্ম থাকে সেটা করার চেষ্টা করো, এটা দিয়ে এর ভ্যালু অনেক আছে। এই কথা যখন সোনার কয়েনটা পেল ফকির, সেই ফকির মশাই সেই সোনার কয়েন পেয়ে হাতে নিয়ে বেশ আনন্দে আত্মহারা হয়ে হাঁটছিল। কিন্তু পাশে একটা ড্রেন ছিল, সেই ড্রেনের মধ্যে জলের স্রোত নেই, স্থির জল সেখানে। কিন্তু হঠাৎ ফকিরের হাত থেকে সেই সোনার কয়েন সেই ড্রেনের জলের মধ্যে পড়ে যায়। আর ফকিরের আফসোসের শেষ থাকে না। ফকির নেমে সেই ড্রেনের মধ্যে সে কয়েন খুঁজতেই থাকে, খুঁজতেই থাকে, কিন্তু ফকির আর সেই সোনার কয়েন আর পায় না। কিন্তু রাজা ইতিমধ্যে বনের মধ্যে চলে গেছে ঘুরতে। তারপরে যখন দুপুর 12টা বাজলো, তখন রাজা সেই পথে আবার ফিরে আসলো। এসে দেখে ফকির আবার সেখানে বসে আছে এবং সবসময় জলের মধ্যে কী যেন খুঁজছে। রাজা তখন আবার ঘোড়ার রথ থামালো। রথ থামিয়ে জিজ্ঞেস করলো, কী ব্যাপার, তোমাকে তো তখন কয়েন দিলাম, সেই কয়েনটা কী করলে, সোনার কয়েনটা? বলছে, সোনার কয়েন এখানে পড়ে গেছে।
কী করা যাবে? বলছে তুমি খাওনি? বলছে না, সকাল থেকে কিছুই খাইনি, সোনার কয়েন পড়ে গেছে, আমি খুঁজছি। তখন রাজা বলল সেই ফকিরকে, আচ্ছা একটা কাজ করো, তোমার এই সোনার কয়েনটা খুঁজতে হবে না, তুমি ওখান থেকে উঠো, কোথায় পড়ে গেছে কি করে পাবে? তোমার একটা কয়েন পড়ে গেছে, আমি তোমাকে এখন এইরকম আরও দুটো কয়েন দিচ্ছি, সোনার কয়েন। তখন রাজা যথারীতি সেই ফকিরকে দুটো সোনার কয়েন দিল, দিয়ে বলল তুমি চলে যাও, এবার তোমাকে ডাবল দিলাম আমি ধন, আগে যা দিয়েছি তার ডাবল দিয়েছি, তুমি এবার নিয়ে চলে যাও, গিয়ে ভালো করে পেট পুড়ে খাওয়া দাওয়া করো, করে বাড়িতে গিয়ে ঘর দোর যা আছে সে একটু ঠিকঠাক করার চেষ্টা করবে আগামী দিনে, এবং তুমি বাড়িতে গিয়ে আরাম করে রেস্ট করো, তোমার বয়স হয়ে গেছে, এখানে এই ড্রেনের জলের মধ্যে আর সোনার কয়েন খুঁজতে হবে না। এই কথা বলে রাজা যথারীতি সেখান থেকে ব্যাক করলো। করে রাজা তার রাজসিংহাসনে গেল, দুপুরে রেস্ট নিল। রেস্ট নিয়ে বিকেলবেলা এবার যখন বিকেল হলো, বিকেল 3-4টে হলো, তখন রাজা কী করলো, আবার ওই পথে রাজা চলতে চলতে লাগলো। রাজা বলল দেখি ও চলে গেছে কিনা। ওই পথে রাজা সেই আবার রথ নিয়ে ঘুরতে বেরোলো। ঘুরতে বেরিয়ে আবার দেখতে পেল যে এ কি, সেই ফকিরকে তো আমি একটা সোনার কয়েন তার জলে পড়ে গেছিলো ড্রেনের জলে, তার জন্য দুটো সোনার কয়েন দিয়েছি তার বদলে, যাতে সে যায় গিয়ে ভালো করে সেই কয়েন দিয়ে সে খাবার দাবার কিনে পেট পুড়ে খায় এবং রেস্ট করে, আর বাদ বাকি আরও যে অনেক পয়সা বাঁচবে তার, সে তো অনেক দিন তাতে সংসার চালাতে পারবে এবং সুখে শান্তিতে থাকতে পারবে। সে এখনও ওখানে কী করছে? সে বিকেলবেলা 4টের সময় আবার দেখলো যে সে ফকির সেই ওই যে প্রথমে সোনার কয়েনটা পড়েছিল সেই কয়েনটা ড্রেনের জল থেকে তোলার জন্য সেই ড্রেনের জলের মধ্যে খুঁজেই যাচ্ছে, খুঁজে বেড়াচ্ছে, খুঁজে বেড়াচ্ছে। রাজা এবার সেখানে গেল, গিয়ে বলল কী ব্যাপার, তোমাকে সকালে দেখছি, সকালে কয়েন দিয়েছি, সেই কয়েনটা পড়েছে, তারপর তো আমি ফিরে এসে তার ডাবল সম্পত্তি তোমাকে দিলাম, দুটো কয়েন দিলাম, তুমি এখনও ড্রেনের জলের মধ্যে সেই প্রথমের কয়েনটা খুঁজে বেড়াচ্ছ কেন? তোমার কী অসুবিধা? ওটা তুমি পাবে না পাবে কোনো গ্যারান্টি আছে? কোথায় জলের মধ্যে আছে? তখন ফকির মশাই শুধু হাসলো, এসে বলল ঠিক আছে। তখন রাজা বলল ঠিক আছে, তোমাকে আমি আরও দুটো কয়েন দিলাম, তবু তুমি এখনই চলে যাও বাড়ি। তখন ফকির মশাইকে 4টে সোনার কয়েন দিল। তার মানে প্রথমে যেখানে একটা কয়েনে সে খুশিতে আত্মহারা হয়েছিল, যে আগের দিন খেতে পেত না, যে আগের দিন ভিক্ষা করে ভিক্ষা পায়নি, সে একটা সোনার কয়েনের মূল্য অনেক, সেখানে তার জায়গায় এখন 4টে সোনার কয়েন হয়ে গেলো বিকেলবেলা। রাজা দেখে ভাবছে তবু এর মন শান্তি করে দেই, দিয়ে রাজা বলল ঠিক আছে, এখনই তুমি চলে যাও। ফকির কী করলো, পাশে কোথায় অল্প একটু খেয়ে দিয়ে এসে আবার সেই প্রথমে যে 4টে সোনার কয়েন উপরে বেঁধে ভালো করে রেখে আবার সেই ড্রেনের জলের মধ্যে খুঁজতে লাগলো। তা এবার রাজা সন্ধ্যা হয়ে গেছে, তখন সন্ধ্যাবেলায় 6:30 বাজে। রাজা তখন ব্যাক করছে, ব্যাক করে ফেরার পথে আবার দেখছে সেই ফকির ড্রেনের জলের মধ্যে আবার খুঁজে বেড়াচ্ছে।
তখন এবার রাজা একটু রেগে গেলেন। রাজা বললেন যে আচ্ছা, তুমি ড্রেনের জলের মধ্যে এখনও কী করছো? সকালবেলা থেকে সারা দিন তুমি, সকালে তো একটা সোনার কয়েন দিয়েছিলাম, তা তোমার কি এতটাই লোভ? তুমি তো প্রথম দিন খেতে পাচ্ছিলি না, তার জন্য আমি একটা সোনার কয়েন দিয়েছি, এই সোনার কয়েনটা বিক্রি করে তুমি অনেক টাকা পেতে, সেই টাকা দিয়ে তুমি খেতে পেতে। তারপরে তোমার যেহেতু সেই কয়েনটা হারিয়ে গেছে, আমি খুশি হয়ে দুটো সোনার কয়েন দিলাম, যাতে অনেক দিন তোমার চলে, অনেক দিন ধরে তুমি বসে খেতে পারো, রেস্ট নিতে পারো এবং তোমার বাড়িঘরও কিছু ঠিক করতে পারো। তারপরেও দেখছি তোমার লোভ শেষ হয় না, যার জন্য বিকেলে আমি আরও দুটো সোনার কয়েন দিলাম, চারটে সোনার কয়েন তোমার কাছে আছে, তারপরেও তুমি এখনও খুঁজে বেড়াচ্ছ ড্রেনের জলের মধ্যে প্রথমে সোনার কয়েনটা। তোমার কি লোভের শেষ হয় না? তখন রাজা বলল, আচ্ছা তুমি এক কাজ করো, এই লোভ ত্যাগ করো, তুমি কোনো দিন শান্তি পাবে না। তুমি এক কাজ করো, ফকিরকে বলল, তুমি এক কাজ করো, উঠো এখান থেকে, উঠে এই চারটে সোনার কয়েন নিয়ে তুমি সোজা চলে যাও, এখন আমি যেন আর না দেখি। তখন ফকিরকে রাজা বলল যে ঠিক আছে উঠো। ফকির যখন উঠলো তখন রাজা তার রথের মধ্যে ফকিরকে বসিয়ে নিল। বসিয়ে নিয়ে বলল, রাজা বলল, তুমি এখানে থাকলে আবার সেই সোনার কয়েন খুঁজবে। রথের মধ্যে বসিয়ে নিয়ে রাজা তার ফকিরের বাড়ির সামনে ফকিরকে ছেড়ে দিল এবং যেতে যেতে রাজা ফকিরকে বলল যে দেখো, আমি ভগবান গৌতম বুদ্ধর কাছে শিখেছি, আমি বৌদ্ধ ধর্মে দীক্ষিত। ভগবান গৌতম বুদ্ধ বলেছেন যে কোনো ভোগ্য বস্তুই মানুষকে পৃথিবীতে শান্তি দিতে পারে না। যদি তুমি মনের শান্তি না পাও, যদি তোমার ভোগ্য বস্তুর প্রতি সবসময় লোভ লালসা থেকে থাকে, তাহলে তোমার মনে হবে ওটা আবার চাই, আবার চাই। পাহাড় পর্বতের সমান তোমাকে যদি জিনিস দেওয়া যায় তাহলেও তোমার মনের লালসা দূর হবে না। আমি এখানে দেখতে পেয়েছি একটা সোনার কয়েন তোমাকে দিয়েছি সকালবেলা, আমি 8টার দিকে, সকাল 8টা থেকে সারাদিন গড়িয়ে গেল, তবু তুমি ওই সোনার কয়েনটা ড্রেনের জলের মধ্যে পড়েছিল, সেটাই তুমি খুঁজতে লাগছিলে। তারপরে যে তার ডাবল যখন 11টা 12টার দিকে আমি তোমাকে দুটো সোনার কয়েন দিলাম, তারপরেও তোমার মন ভরেনি। তারপরে তোমাকে বিকেলবেলা আবার যখন আমি ঘুরতে গেছিলাম তখন আবার দুটো তোমাকে সোনার কয়েন দিলাম, চারটে সোনার কয়েন হলো, তারপরেও তোমার মন ভরছে না। তুমি মাথায় রাখবে ওই সোনার কয়েনটা পেয়েও তোমার মন ভরবে না, তোমার এই পৃথিবীর কোনো জিনিস পেয়েও তোমার মন ভরবে না। তোমার মন তখনই ভরবে যখন তুমি নিজে মন থেকে সেই কোনো একটা যে কোনো জিনিসের প্রতি স্যাটিসফাই হবে। তা আজ থেকে তোমাকে তো আর ভিক্ষা করতে হবে না। তুমি এই যে চারটে সোনার কয়েন পেয়েছো, এবং মাথায় রাখবে এই চারটে সোনার কয়েন নিয়ে তুমি সোজা বাড়িতে চলে যাও, গিয়ে খাওয়া দাওয়া করো, করার পর তারপর তুমি যদি শেষে টাইম পাও একদিন ভগবান গৌতম বুদ্ধের কাছে গিয়ে দেখা করো।
এই কথা রাজা বলল এবং রাজা তাকে একটা উপদেশ দিল যে কখনোই তুমি তোমার মনের লোভকে, লোভ লালসাকে, মনের লোভ লালসার বশীভূত হয়ে তুমি কখনো চলবে না। কারণ যদি মন তোমাকে কন্ট্রোল করে তাহলে পৃথিবীতে তুমি কোনো শান্তি পাবে না, আর তুমি যদি তোমার মনকে কন্ট্রোল করো তাহলে পৃথিবীতে তুমি শান্তি পাবে, তাহলে তুমি হচ্ছে পৃথিবীতে খুব সুন্দরভাবে চলতে পাবে। যেহেতু তোমার মন প্রচণ্ড লোভী, এই লোভ তুমি শুধু না, গোটা পৃথিবীতে সমস্ত মানুষ জাতি, আমরা যত যত মানুষ জাতি আছে, আমাদের মানুষ জাতির মন হচ্ছে প্রচণ্ড লোভিষ্ঠ মন, আমাদের মন প্রচুর লোভিষ্ঠ মন। এবং এই মনে আমরা যতই আমরা পাই না কেন, আমাদের পাওয়ার শেষ নেই, বাসনার শেষ নেই, আমাদের লোভের শেষ নেই। এই লোভ বাসনার জন্য আমরা কি করি যে দিনের পর দিন দুঃখে কাতর হয়ে যাই। ঠিক যেমনই তুমি ওই কয়েনটার জন্য দুঃখে কাতর হয়ে সবসময় শুধু কয়েনটা খুঁজছিলে, তুমি জানো না তার থেকে 4 গুণ বেশি কয়েন তো আমি তোমাকে দিয়েছি, তারপরেও তোমার অন্তর থেকে সেই প্রথম কয়েনটার লোভ যাচ্ছে না। তবে একটা জিনিস মাথায় রেখো, এই যে 4টে কয়েন দিয়েছি, তুমি তো এখন প্রচণ্ড বড়লোক হলে, প্রচণ্ড ধনী হয়ে গেলে, এখন থেকে লোভ লালসা অন্তর থেকে যে দূর না করে দাও তাহলেও তোমার পৃথিবীতে দুঃখের শেষ থাকবে না, তোমার মাইন্ডে দুঃখ থেকেই থাকবে। তাই আমরা মনুষ্য জাতি যদি মন থেকে লোভ লালসা দুঃখ যে দূর, লোভ লালসা যে দূর করে ফেলি, তাহলে পৃথিবীতে কোনোদিন আমরা দুঃখ পাবো না। আমরা যতটুকু পাবো তাতেই স্যাটিসফাই থাকতে পাবো। প্রথম সোনার কয়েনের জায়গায় তুমি যে একটা খাবার রুটি যেই পেতে, তাতে তোমার কাছে অনেক বেশি ছিল, কারণ আগের দিন তুমি খেতে পাচ্ছিলে না। আমি ইচ্ছে করে তোমাকে সোনার কয়েন দিয়েছি যাতে তুমি মিনিমাম 1 মাস বসে খেতে পারো বা 2 মাস বসে খেতে পারো। সেই সোনার কয়েনের মূল্য অনেক ছিল, এখনও যেগুলো সোনার কয়েন আছে সেগুলোর মূল্য অনেক, তারপরেও তোমার লোভের শেষ হয় না। তাই আজ থেকে লোভ ত্যাগ করো। যদি লোভ পৃথিবীতে ত্যাগ করতে পারো তাহলে তুমি পৃথিবীতে খুব বড় জায়গায় যেতে পাবে, খুব ভালোভাবে সারা জীবন তুমি বাঁচতে পাবে এবং শান্তিতে বাঁচতে পাবে। মাথায় রাখতে হবে যে মনের বাসনা এবং লোভই হচ্ছে আমাদের অশান্তির সমস্ত মূল। তোমার যেমন অশান্তির মূল ওখানে ছিল, তুমি সারাদিন ড্রেনের জলের মধ্যে সেই কয়েনটা খুঁজছিলে। তাই বন্ধুরা, এই গল্পটা থেকে আমরা কি শিখতে পারলাম? এই গল্পটা এটাই বোঝাচ্ছে যে আমরা পৃথিবীতে যে কোনো জিনিসের প্রতি যে লোভের বশবর্তী হয়ে, আমাদের মন সবসময় লোভের বশবর্তী হয়, তাহলে মনকে যদি আমরা কন্ট্রোল করতে পারি এবং লোভের মধ্যে যদি না পড়ি, তাহলে দেখা যাবে আমাদের হচ্ছে কি একদম খুব ভালোভাবে আমরা সমাজে চলতে পাবো এবং আমাদের মনের প্রচণ্ড শান্তি পাবো। কারণ আমাদের মাথায় রাখতে হবে, অনেক যুগের আগে থেকে প্রচলিত একটা কথা আছে, লোভে পাপ, পাপে মৃত্যু। ঠিক এই কথাটা ঠিকই প্রচলিত। ভগবান গৌতম বুদ্ধের আমলেও তিনি বলেছিলেন যে পৃথিবীর কোনো ভোগ্যবস্তু কোনো দিন মানুষকে শান্তি দিতে পারে না। তাই আমরা এই গল্পটা থেকে এটাই শিখতে পেলাম, এই ভিক্ষুকের এই গল্পটা থেকে এটাই শিখতে পেলাম যে আমাদের মন সবসময় লোভের দিকে নিয়ে যায়, তাই মনের কন্ট্রোলে আমাদের চলা যাবে না, আমরাই মনকে কন্ট্রোল করব এবং কোনো দিন যাতে আমরা লোভের বশবর্তী না হই। জানি না এই লোভের বশবর্তী হয়ে পৃথিবীতে কত লোক, কত হচ্ছে কত লোক কত বিভিন্ন ফাঁদের মধ্যে এবং বিভিন্ন ধরনের ফাঁদের মধ্যে পড়ে যাচ্ছে, পরে তারা সর্বশান্ত হয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের অর্থনৈতিক ফাঁদের মধ্যে পড়ছে, অনেক ধরনের ফাঁদের মধ্যে পড়ে মানুষ সর্বশান্ত হয়ে যাচ্ছে, ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। তাই আমরা যে মনের লোভকে আমরা কন্ট্রোল করতে পারি তাহলে আমরা খুব মহান জায়গায় পৌঁছতে পাবো। তাহলে এই বলে বন্ধুরা রাখছি, আমরা যাতে আগামী দিনে সবাই লোভকে ত্যাগ করতে পারি। ভগবান গৌতম বুদ্ধ বলেছিলেন লোভকে যেই ত্যাগ করা যায় তাহলে পৃথিবীতে আমাদের আত্মা শান্তি পাবে এবং আমাদের আত্মা শান্তি পেলে আমরা খুব ভালো জায়গায় থাকব এবং মনের মধ্যে সেদিন আর কোনো দুঃখ বলে কিছু আসবে না। সো ওকে বাই বন্ধুরা, সবাই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্টস করবে এবং শেয়ার করে দেবে তোমাদের বিভিন্ন বন্ধু বান্ধবের মধ্যে, যাতে তারাও এই মূল্যবান ভগবান গৌতম বুদ্ধের বাণী এবং ভগবান গৌতম বুদ্ধের আমলের সেই গল্পটা শুনে তারা মনের মধ্যে শান্তি পায় এবং তারাও যেন পৃথিবীর যে কোনো ধরনের লোভের ফাঁদ বা ট্রাপ থেকে বাঁচে এবং রক্ষা পায়। Okay bye.